বিডিও সাহেব জয়পুর মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়ের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উন্নত মানের পুষ্টিকর, সুস্বাদু ও পরিচ্ছন্ন খাবার পরিবেশনের লক্ষ্যে মিড ডে মিলের রাঁধুনি অর্থাৎ কর্মীদের নিয়ে উৎকর্ষ_বাংলা প্রকল্পের অধীন প্রশিক্ষণ শিবির 100 জন রাঁধুনিকে সঙ্গে নিয়ে দক্ষতা বৃদ্ধি এবং সার্টিফিকেট প্রদান সহ পরিচ্ছন্নতায় লক্ষ্য নিয়ে 100 জনের প্রশিক্ষণ শিবির শুরু হলো আজ ভাস্করানন্দ মঞ্চে, চলবে আগামী 3 দিন।
বিডিও সাহেব মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়ের উদ্যোগে ধারাবাহিকভাবে আমরা চালিয়ে যাচ্ছি এই ধরনের প্রশিক্ষণ। কখনো আইসিডিএস কর্মীদের নিয়ে আমরা প্রশিক্ষণ করছি, কখনো মিড ডে মিলের কর্মীদের নিয়ে প্রশিক্ষণ করছি। আজকেও যে প্রশিক্ষণ, এটা 3 দিনের প্রশিক্ষণ। আমাদের মিড ডে মিলের বিভিন্ন স্কুলের যারা মিড ডে মিল ওয়ার্কার আছেন তাদেরকে।
তো সেইগুলোর ব্যাপারে ট্রেনিং নেবেন, ভালোভাবে ট্রেনিং নেন। আর আজকে যারা
প্রতিরোধ করতে পারবো। আগের তুলনায় অনেকটাই কমে গেছে, মানুষ অনেক সচেতন হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী প্রকল্প করেছে, রূপশ্রী প্রকল্প করেছে, যাতে করে আর্থিকভাবে তাদেরকে।
শেষে আপনারা একটি সার্টিফিকেট পাবেন এবং সার্টিফাইড কুক হয়ে যাবেন। এবং এই 3 দিন ট্রেনিংয়ে আমি বলবো আপনারা প্রত্যেকে কেউই অনুপস্থিত থাকবেন না। যদিও আজকে শুনলাম 100 জনের মধ্যে 10 জন অনুপস্থিত রয়েছেন। এবং ট্রেনিংটা জানেন যে মিড ডে মিল অত্যন্ত একটি সেন্সিটিভ একটা বিষয়।
ব্লক তথা পঞ্চায়েত সমিতি একই সাথে একটা উদ্যোগে কাজ করি, যেন কেউ বলতে না পারে যে আজকে ওই মহিলা ওই মিড ডে মিলে ওই স্কুলে অসৎ ব্যবহার করেছে, রান্না বান্না ঠিকঠাকভাবে করেনি, ছেলেদেরকে ঠিকঠাকভাবে দেখেনি। দিদি, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, আমি একজন মহিলা, এখান।
প্রতিনিয়ত, প্রতিদিন এবং প্রতিক্ষণে সরকারি প্রকল্প রূপায়ণে জয়পুর উন্নয়ন ব্লক বদ্ধপরিকর। আপনারা জয়পুর উন্নয়ন ব্লক এর সাথে থাকুন। জয়পুর ব্লক মানুষের পাশে, মানুষের সাথে। রাজ্য সরকারের মানবিক মুখ হয়ে মানবিক জনগণের সাথে।